সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল করতে হবে। তো এই সরকারি কর্মচারীর সম্পদ বিবরণী ফর্মটা কি করে পূরণ করা যায় খুব সহজ এবং সঠিক নিয়মে, সেটা একটা নমুনা পূরণ, কপি পূরণ। সন্তান সন্তানাদি সরকারি কর্মচারীর উপর নির্ভরশীল না হলে, যদি তা নির্ভরশীল না হয়, তার বা তার সম্পদের বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না। ওকে, আমরা শুরুতেই এখানে একটা ফর্মটা কি করে পূরণ করা যায় সেটা দেখছি। কর্মচারীর নাম সবাই যা খাবারটা জানেন দিয়ে দিবেন, এনআইডি নাম্বারও জানেন। পরিচিতি নম্বর মানে শিক্ষক যদি হয়ে থাকেন তাহলে শিক্ষক পিন, এটা IPEMIS আপনারা দেখতে পারবেন, পিনটা পেয়ে যাবেন। জন্ম তারিখ, পদবি, চিন, এটা দিতে পারেন। ক্যাডার হলো যারা ক্যাডার যদি কর্মকর্তা তাদেরটা দিবেন, না হয়তো না, প্রযোজ্য না। বেতন স্কেল দিয়ে দিবেন। কর্মস্থান, শিক্ষকরা তাদের বিদ্যালয়ের নাম, মূল বেতন, এগুলো অ্যাজ ইউজুয়াল সবাই পারবেন। ইমেল আইডি থাকলে দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আর স্থায়ী ঠিকানা অবশ্যই গ্রাম, উপজেলা, জেলা, এটা দিয়ে দিলেই হবে। এটা হলো দেখার বিষয়। পরিবারের সদস্যদের স্ত্রী অথবা স্বামী অথবা সন্তান, শুধুমাত্র স্ত্রী অথবা স্বামী অথবা সন্তানের বিবরণটা এখানে আসবে। অর্থাৎ এখানে কর্মচারীর বাবা মা, মানে কর্মচারী শুধু সন্তান এবং স্বামী স্ত্রীর তথ্য এখানে আসবে, পিতামাতার তথ্য আসবে না। তো ধরেন আশুতোষ দে এই ভদ্রলোকের স্ত্রী বিশালী রানী দে, ওনার টিন নাম্বার, TIN নাম্বারটা, জন্ম তারিখ, স্ত্রী, পেশা শিক্ষকতা, প্রধান শিক্ষক, তো যেটা ওনার ঠিকানা, প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম এবং উপজেলা জেলার নামটা দিয়ে দিলে হবে। সন্তান থাকলে সেখানে সন্তানের নামটা দিবেন, সন্তানের নাম, সন্তানের জন্ম নিবন্ধন, জন্ম তারিখ, সম্পর্ক, সন্তান আর পেশা, তাহলে সাধারণত শিক্ষার্থী হবে। পড়াশোনা করলে শিক্ষার্থী, না করে থাকলে তো না, তাহলে এখানে এটা প্রযোজ্য না হবে।
যেগুলো প্রয়োজন নেই বা প্রয়োজন নেই, ধরুন এখানে যেখানে একটা নাম, সন্তানের নাম দিয়ে দিলেন, এটা বোঝা গেল, এটা সবাই পারবে। এটা দেখার বিষয়। অংশ খ, সম্পদ। সরকারি কর্মচারী নিজ অথবা নিজ পরিবারের সদস্যদের নামে দেশে দেশে ও বিদেশে অর্জিত সকল স্থাবর অস্থাবর সম্পত্তি, সম্পদের তথ্য এখানে দিতে হবে। কৃষি জমি যদি ব্যক্তির নামে অর্থাৎ শিক্ষকের নামে, আপনি শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনার নামে যদি কোনো জমি থাকে যেটা আপনার খারিজ এবং খতিয়ান আপনার নামেই আছে, তখন সেক্ষেত্রে আপনার এই তথ্যটা দিতে হবে, কত শতাংশ এবং জমির দাগ নং, কোন জেলা উপজেলা মৌজা নং, ডিটেলস এখানে দিতে হবে, পরিমাণ বা শতাংশ দিতে হবে, কীভাবে পেয়েছেন, পৈতৃক সূত্রে পেলে উত্তরাধিকার, ক্রয় করে থাকলে ক্রয়, যেটা সেটা দিয়ে দিতে হবে। যার নামে অর্জিত, নিজ, স্বামী, সন্তান, যদি কর্মচারী নিজ দেয় তাহলে এটা নিজ হবে, নিজের নামে হলে যার নামে সেটা দিবে। অর্জনের তারিখ এবং সেই তারিখে ওই মৌজা ম্যাপ আপনার এলাকায় দাম কত চলে সে অনুযায়ী মূল্যটা উল্লেখ করতে হবে। ক্রয় হলে অর্থের উৎস কি, সাধারণ যদি চাকরির টাকায় কেনা হয় চাকরি, তার না হয় যে উৎসটা সেটা। অকৃষি জমির ক্ষেত্রেও ঠিক তাই, কৃষি জমি ফসলি জমি, অকৃষি মানে হলো ফসলি জমি, ফসল হয় না ওইরকম জমি, ফসল করছেন না, ওটা হলো অকৃষি জমি। তো এই ভদ্রলোকের কিছুই নাই, তাই আমি প্রযোজ্য নয় দিয়ে দিয়েছি। ওনার নিজের নামে নাই, পিতার নামে আছে, তাই এটা এখানে আসবে না। ইমারত, ওনার বাড়ি ওনার নিজের নামে নয়, ওনার বাবার বাড়ি, তাই ওনার তথ্য ফিল আপ করার প্রয়োজন নেই, প্রযোজ্য নয়। বসত বাড়ি একই অবস্থা, ফ্ল্যাট, খামার বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু ওনার নিজের নামে কিছুই নেই, তাই প্রযোজ্য নয়। আর অস্থাবর সম্পত্তি, এটা যে কেউ পূরণ করবেন। তো এই ভদ্রলোকের নিজের কোনো অলংকার আদি নেই, তবে স্ত্রীর আছে, স্ত্রীর সম্পদের পরিমাণ 9 ভরি, উপহার পেয়েছে বাবার বাড়ি হতে বিয়েতে দেওয়া হয়েছে, তাই অর্জনের ধরন দান, উপহার বা দান। আর ওই তৎকালে যখন দিয়েছে তখন যা মূল্য ছিল সেটা, অর্থের উৎস যেহেতু উপহার পেয়েছে বা দান পেয়েছে তাহলে এটা প্রযোজ্য নয়। ওকে, তো স্টক, বন্ড, ডিবেঞ্চার, শেয়ার কিছু এর নেই, তাই প্রয়োজন থাকলে তথ্য দিতে হবে। সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড যার নামে থাকে সেটা দিয়ে দিতে হবে, না থাকলে তো নেই। বিমা থাকলে দিবে, না থাকলে নেই। নগদ, এই ভদ্রলোকের নিজে 3000 টাকা ব্যাংকে জমা আছে, তো এটা অর্জনের ধরনটা উত্তরাধিকার, ক্রয়, দান কোনোটাই না, তাই এটা অন্যান্য 3000 টাকাই থাকবে তার মূল্য বা স্থিতি। আর এটা উৎস হলো চাকরি।
অর্থ উৎস চাকরি। সেমভাবে এফডিআর টিপিএস থাকলে দিতে হবে, না থাকলে নেই। জিপিএফ তো সব সরকারি চাকরিজীবীদের সাধারণত থাকে। তো এটা হলো ঠিক এই যে শুরুতেই এই তারিখটাতে 30/6/2024 ওই সময়টাতে কত ছিল জিপিএফ, সেই ক্লোজিং ব্যালেন্সটা দেখে এখানে তুলে দিতে হবে। আর এটা উৎসটা হলো চাকরি। মোটরযান, ওনার একটা নিজের মোটরসাইকেল আছে, তাই একটি মোটরসাইকেল আছে, এটা ক্রয় দেখানো হয়েছে, তিনি ক্রয় করেছেন। আর এটা মূল্য 90,000 এবং এটা উৎস হলো, টাকার উৎসটা হলো চাকরি। ইলেকট্রনিক ডিভাইস এবং জিনিসপত্র হচ্ছে এই জায়গাটা দেখতে হবে। এখানে সাধারণত একটা ঘর ছিল, প্রয়োজনে ঘর ইনসার্ট করে নেওয়া হয়েছে রোগুলো, যেমন মোবাইল ফোন নিজেরও আছে, স্ত্রীরও আছে, দুইটি ক্রয় বাবদ দেখানো হয়েছে। আর অর্থ উৎস চাকরি, যার যা মূল্য তা দেখানো যেতে পারে। আলমিরা নিজের নেই, আর স্ত্রীর আছে, তাই সেটা একটা, এটা দান পেয়েছে, যা মূল্য যেটা ছিল সেটা সরকার যখন দিয়েছে তখন যে মূল্যটা ছিল সেটা দিতে হবে। শোকেস সেম একই হয়। আর যদি কারো ফ্রিজ থাকে, টিভি থাকে, fridge, TV, iron, washing machine, যার যেটা থাকে সেটা এখানে নতুন করে রো ইনসার্ট করে দিয়ে দিতে হবে। আগ্নেয়াস্ত্র নেই, অন্যান্য নেই, তাই এগুলো আর প্রয়োজন নেই। হ্যাঁ, দায় যদি কারো ঋণ থাকে সেটা নিজ নামে হতে পারে, স্ত্রীর ঋণ থাকতে পারে। প্রতিষ্ঠানের নাম কোন উৎস থেকে নেওয়া হয়েছে, ব্র্যাক অথবা সোনালী ব্যাংক, যে ব্যাংক যেখান থেকে নিয়েছে সেই তথ্যটা। ঋণের ধরন কি ধরনের, ঋণের ভিতর গৃহ নির্মাণ ঋণ অথবা কম্পিউটার বা যেটা থাকে। সাধারণত যদি কনজিউমার লোন নিয়ে থাকেন তাহলে অন্যান্য দিতে হবে। ঋণের তারিখ এবং পরিমাণটা দিতে হবে, কত বিশ্বাস মতো সত্য, নাম এবং পদবি দিয়ে দিতে হবে। বিদ্যালয়ের নাম দিলেও চলবে, না দিলেও কোনো প্রবলেম নেই। দেন এটা প্রিন্ট আউট করে এখানে স্বাক্ষর আর হাতে লিখে পূরণ করলে তো সরাসরি স্বাক্ষর দেওয়া যাবে। এইটা 3 কপি করে আর 3 সেট উপজেলা শিক্ষা অফিসে জমা দিতে হবে। দেন ওনারা ফরওয়ার্ডিং করে সেটা জেলায় পাঠাবে 2 কপি, 1 কপি উপজেলায় রেখে দিবে। তো 4 কপি করাই ভালো, তাহলে 1 কপি নিজের কাছে রেখে দেওয়া যাবে। তো ধন্যবাদ।